উসু এসোসিয়েশন অফ ত্রিপুরার আহ্বানে রবিবার এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। রাজধানীর এনএসআরসিসির কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। বৈঠকে সকল জেলার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিনের বৈঠকে উসু এসোসিয়েশন অফ ত্রিপুরার নতুন কমিটি গঠন করা হয়েছে। সাত সদস্যক নতুন কমিটির সভাপতি হলেন প্রণব পাল, সাধারণ সম্পাদক হলেন চয়ন দেবনাথ। বৈঠক শেষে নতুন কমিটির নামের তালিকা ঘোষণা করেন নতুন কমিটির সভাপতি প্রণব পাল। আমরা একেবারে প্রণব পালের সরাসরি প্রণব পালের কি বক্তব্য রয়েছে সেটা আমরা শুনব।
এই অ্যাসোসিয়েশনের একটাই মুখ্য উদ্দেশ্য থাকবে কীভাবে খেলোয়াড়দের শ্রীবৃদ্ধি করা যায়, ভালো খেলোয়াড়দেরকে গ্রামীণ স্তর থেকে জেলা স্তরে, জেলা স্তর থেকে রাজ্য স্তরে, তারপর রাজ্য স্তর থেকে আমাদের ন্যাশনাল স্তরে কীভাবে পৌঁছানো যায়। এর মাধ্যমে আমাদের ত্রিপুরার নামগুলিও উজ্জ্বল হবে, এই আশা রাখছি।
এবং আজকে ক্রীড়া দপ্তর ক্রীড়া অবজারভারের উপস্থিতিতে এখানে কমিটি গঠন করা হয়েছে।
আর এখানে এই ক্রীড়া দপ্তর, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল, অবজারভার সবাই আছেন, তাদের সম্মুখে তাদের অনুমতিক্রমেই আজকে এই কমিটি গঠন করা হচ্ছে।
অবজারভার ক্রমেই গঠন করা।
তিনি আরও জানান, চার বছর এই নতুন কমিটি দায়িত্বে থাকবেন। এখন সময় বিরতির সঙ্গে থাকুন।